বাংলাদেশে এমন কোমল হৃদয়ের ডাক্তারও আছেন। জটিল রোগের অপারেশন সফল হওয়ার পর আত্মীয় স্বজন আনন্দে কাঁদছেন, সাথে ডাক্তারও বাবা বাবা বলে হাউমাউ করে কেঁদে যাচ্ছেন। এমন দৃশ্য দেখে যে কারো চোখে কান্না ধরে রাখা কঠিন হয়ে পড়ে। কিন্তু কেন এমন কান্নায় ভেঙে পড়লেন ডাক্তার বাসুদেব কুমার সাহা? সাত সন্তানের জনক পঁয়ষট্টি বছরের আবুল কাশেম গলায় দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে বেড়ে উঠেছিল একটি বিশাল আকারের thyroid tumor. বিদেশের নামকরা হাসপাতাল থেকে শুরু করে বড় বড় বিশেষজ্ঞ কেউই এমন জটিল রোগের অপারেশন করতে রাজি হননি। পরিবারের সদস্যরাও প্রায় আশা ছেড়েই দিয়েছিলেন, যার কারণে বছরের পর বছর ধরে সেই টিউমার নিয়ে বেঁচে ছিলেন আবুল কাশেম। কত রাত নির্ঘুম কাটিয়েছিলেন, কষ্টের যেন শেষ ছিল না। রোগ ব্যাধির কাছে মানুষ বড় অসহায়, তার উপর যদি দুরারোগ্য কোনো রোগে আক্রান্ত হন তাহলে তার বেদনার সীমাই থাকে না। অবশেষে বাংলাদেশের চিকিৎসক বাসুদেব কুমার সাহা ঝুঁকি নিয়ে অপারেশন করার সিদ্ধান্ত নেন। বাবার অপারেশন হবে শুনে বিদেশ থেকে ছুটে আসে আবুল কাশেমের সন্তানরা। দশ ঘন্টার অপারেশন শেষে যখন ডাক্তার বাসুদেব জানান অপারেশন সাকসেসফুল হয়েছে, তখন মহান রবের শুকরিয়া আদায় করে সেজদায় লুটিয়ে পড়েন সবাই। বুক ফাটা কান্নায় আর আনন্দে আত্মহারা হয়ে যান। অপারেশন সাকসেসফুল শুনে পরিবার যখন আনন্দে ভাসছিলেন, তখন হাউমাউ করে বাবা বাবা বলে কাঁদছিলেন ডাক্তার বাসুদেব। তিনি বলেন, আমিও আমার বাবাকে অনেক ভালোবাসি। তিন মাস হলো বাবা আমাকে ছেড়ে চলে গেছেন পরপারে। একটা বারের জন্য ভুলতে পারিনি বাবাকে। মনে হলো বাবা উপর থেকে আমার অপারেশন করাটা দেখছিল, তাই তো আমার আনন্দের বহিঃপ্রকাশটা যেন কান্নার মাঝেই প্রকাশ পেল। বিশেষজ্ঞ টিমের সহায়তায় দীর্ঘ সময় ধরে জটিল টিউমার অপারেশন সম্পূর্ণ করেন ডাক্তার বাসুদেব সাহা। বর্তমানে আবুল কাশেম সুস্থ আছেন এবং নতুন জীবনের স্বাদ পাচ্ছেন। এই ঘটনা আবারও প্রমাণ করল বাংলাদেশের চিকিৎসকরাও বড় বড় সাফল্য অর্জন করতে সক্ষম। অপারেশনের পরে আবুল কাশেম বলেন, পঁয়তাল্লিশ বছর ধরে এই টিউমার তার কষ্টের কারণ ছিল। আল্লাহর রহমতে ডাক্তারের চেষ্টায় সাহসী সিদ্ধান্তে নতুন জীবন ফিরে পেয়েছেন তিনি। আমি নামাজ পড়ে ডাক্তারের জন্য দোয়া করব। আমি বহু কষ্ট করে এতদিন বেঁচে ছিলাম। ডাক্তার বাসুদেব কুমার সাহা বলেন, এটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি অপারেশন। দীর্ঘ দশ ঘন্টার সঠিক পরিকল্পনা আর অভিজ্ঞ টিমের কারণে সফল হওয়া সম্ভব হয়েছে। এছাড়াও রোগীর পরিবার ডাক্তারকে যে কোনো পরিস্থিতি মেনে নেবেন বলে আশ্বস্ত করায় তিনি ঝুঁকি নিতে সাহস পান। তাছাড়া কয়েকদিন আগে নিজের বাবাকে হারানোর কারণে যে কোনো বাবার জন্যেই তিনি আপ্রাণ চেষ্টা করেন বলে জানান ডাক্তার বাসুদেব সাহা। এমন কোমল আর মানবিক ডাক্তার আমাদের দেশে আরও অনেক অনেক প্রয়োজন বলে জানান নেটিজেনরা।